হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন এসেছি কোথায়? মিষ্টুদের ঘরে। বলেছিলাম যে সরস্বতী পুজো হবে, তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে প্যান্ডেল হয়ে গেছে, এই যে প্যান্ডেল হয়ে গেছে। আর ঠাকুর যে বসবে, ঠাকুর যে বসবে তার জন্য একটা ভালো জিনিস বানানো হয়েছে, সেটা কি সেটা দেখাচ্ছি না। তো এখানে হচ্ছে ঠাকুর বসানো হবে এই মিডিলটাতে, আর এইটা হচ্ছে ডেকোরেশনের জিনিস। তা বলে এইগুলো পূজার ডেকোরেশনের জিনিস নয়, পূজার দিন আর একটা নতুন জিনিস হবে, সেটা কি সেটা দেখতে গেলে পুরো ফুল ব্লগ দেখতে হবে, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করে থাকতে হবে। এই যে বানানো হয়েছে এরকম, এইগুলো অনেক বানানো হয়েছে ভিতরে। আর এইদিকে মামাম খেলছে, রূপম এখন বানাচ্ছে, আমিও বানাচ্ছি। আর এখনো অনেকগুলো আছে, কত আছে দেখা, এখন অনেক আছে এগুলো, এখন অনেক আছে। আজ হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ। তো এখানে সবাই মিলে এই যে বানানো হয়েছে, ডেকোরেশন কেমন হবে সেটা তো লাস্টের ব্যাপার। তো এখন চলো এইগুলোকে ঝপঝপ করে বানাতে হবে, কারণ এগুলো অনেক বানাতে হবে। কারণ এটা কিন্তু সরস্বতী পুজোর জন্য প্লাস হচ্ছে ঠাকুরের কাছে তো হবে হবে। তারপরে বললাম যে সরস্বতী পুজোর দিনও আর একটা প্রোগ্রাম আছে, সেটা কি সেটা তো দেখার জন্য পুরো ব্লগটাকেই তো ফলো করতে হবে। তবে এই ব্লগে যাবে না, নেক্সট ব্লগেই যাবে, যে কি হবে না হবে সবটাই দেখতে পাবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হাই মামাম দেখো পাশ দিয়ে টাটা টাটা করছে। তো এখন চলো, এখন স্নান বান কিছু হয়নি, সকালের কাজ বাজ সমস্ত সারা হয়ে গেছে। হাই মামাম নো, দেখো এই দেখো বদমাইশি শুধু দেখে যাও। তো জিনিসটা হচ্ছে জিনিসটা হচ্ছে এইরকম হয়েছে, এরকম চেইন ওয়াইজ হয়েছে, কালার ইয়ে করে এরকম চেন ওয়াইজ হয়েছে এরকম। তো এরকম অনেকগুলো বানানো হয়েছে, মানে এই বালতিটা পুরো বললাম না ভর্তি হয়ে গেছে, অনেকগুলো বানানো হয়েছে। তো এখনো বাকি আছে, তো আগে এই কাজগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে কি হয় না হয় দেখাবো। আর আজকে ঠাকুরও আনতে যাব, সবটাই দেখতে পাবেন কি হবে না হবে। তো এখন এগুলো চলো তাড়াতাড়ি করে কমপ্লিট করি, কালার কম্বিনেশন ম্যাচ করে। পুরো কমপ্লিট হয়েছে। মিষ্টুরটা লাস্ট, মিষ্টুর একটা আছে হাতে, এটাই লাস্ট। আমার হাতেটা এই যে চলছে, আর এই যে এতগুলো বানানো হয়েছে, এই যে আবার ঢালা চলছে। ও এতগুলো হলো।
কেন এই আমার মা একটু নাচ কেন? এবা কাল তো সরস্বতী পূজা, আজকের কি রে?
আজকে সব কমপ্লিট হবে কাজ, সব ভালো মতো।
আজকে আচ্ছা কখন সাজা? দুপুরবেলা সাজানো হবে।
দুপুরবেলাতে পুরো কমপ্লিট।
এটা হলেই লাস্ট, এটাই শেষ। কি সুন্দর আলপনা দিয়েছে দিদিটা। হ্যাঁ পুরো সে পাশ থেকে আরো আছে উপরে। কি সুন্দর না মামা, দিদিটা আলপনা দিয়ে যাচ্ছে, ভালো লাগছে। এ বাবা, তুমি তো এখন যেতে পারবে না। দিদিটা কি সুন্দর আলপনা করছে এখন, আলপনা দিচ্ছে দিদিটা।
मतलब क्या बोलना क्या चाह रहे हैं आप?
दिल
बोलना क्या चाह रहे हो?
दिल चीर के तो कितना चलाएगा, बोलना चाहिए, हद है बाबा, मतलब कुछ भी।
ऐसा भी दिल।
अरे ये दिल कहाँ चला गया?
हाँ,
ये तो बड़ा हो गया दिल।
देखो,
अरे ये साइड कैसे हो गया?
अरे उनको दिल बनाना आता है रे।
दिल बनाने आता है, हम दिल लगाए हैं इसलिए दिल लगा। अरे एक छोटा, वो छोटा भी करना था ना।
हाँ এবার তুমি বলো গো।
এই চলে আয়।
এই বেশি নাটকের কি আছে? নেই তো কিছু।
नानी तो
আরে হ্যাঁ, ও যখন মেয়ে বলবে তখন খুব ভালো লাগে।
क्या बोल रहा है ना, आज तो किस डे है ना, तो किस डे बनाएंगे?
হ্যাঁ
आज किस डे है ना, तो किस डे बनाएंगे?
नहीं नहीं
अभी नहीं।
আরে না, ও আমাকে পছন্দ করেনি।
ইমা কি পছন্দ করছিস না মালদার পার্টি?
তো কাগজ দিয়ে আর কি লাভ সাইনের কাটিংয়ের কিছু কাগজ কাটা হচ্ছিলো ওই ডেকোরেশনের জন্যই আর কি। অনেকগুলো করা হয়ে গেছে, তারপরে অনেকগুলো বাকি ছিল, তো কম পড়েছিল বলে আবার পেজ এনে তারপরে আবার কাটিং করতে হয়েছে। এখানে মাম্মাম বাচ্চারা আর কি, সমস্ত বাচ্চারা আর কি, তো সমস্ত খেলাতে ব্যস্ত, কিন্তু খুব সাবধানে কাজগুলো করছে, কারণ বাচ্চাগুলো টেনে দিলেই তো ছিঁড়ে যাবে যেহেতু কাগজের, তো সেই জন্য খুব সাবধানে করা হচ্ছিলো আর কি। তো তারপরে মামাম গেছিলো পাঙ্কুরিদের রুমে।
সেখানে বাইরে সাজানো হচ্ছে, হ্যাঁ ছোটা, আর এখানে মাম্মাম হচ্ছে এই যে পাঙ্কুরিদের ঘরে এসে এখন গাড়ি চড়ছে। মাম্মাম এবার এবার বনুকে দাও এবার। ও মা কি রে, ঠাকুর চলে এসছে, ঠাকুর চলে এসছে। এবার ঠাকুরকে বরণ করতে যাবে, কে বরণ করবে? দিদি। তো চলো, আ আইয়ে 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 ঠাকুর চলিয়ে আইয়ে।
জুতো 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 লুকো, ওই পদ্ম ফুলটার উপরে বসাবে।
মাম্মামের বাবা মাম্মামের জন্য এই নিউ ড্রেসটা এনেছে, যেহেতু সরস্বতী পুজো আর বাচ্চাদের ফ্রকগুলো সত্যি খুব সুন্দর দেখতে হয়। তো মাম্মামের জন্য এই ফ্রকটা ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশনে সত্যি খুব সুন্দর লাগছে। এটা নতুন একটা ড্রেস হয়ে গেল।
কাটা হয়ে গেছে।
এই তো আসল জিনিসটা তো এই তো,
ও আচ্ছা আচ্ছা।
ওগুলো তো সব নকল, এটাই তো আসল।
এখনও উপরে সবজি কাটা হচ্ছে দেখালাম, আর নিচে এখনও কাজ, ডেকোরেশনের কাজ এখনও কমপ্লিট হয়নি, যেটা এখনও হচ্ছে। আর আমি মামামকে খাওয়াতে এসেছি গাজর বিনস কিছু কেটে দিয়ে, তার আগে কেটে মামামকে খাইয়ে তারপরে উপরে গেছিলাম। তো নিচে গিয়ে দেখলাম এখনও কাট মানে ডেকোরেশন চলছে, ফুল টুল আর বেলুন টেলুনগুলো লাগানো হচ্ছে। তো আর মাম্মামের বাবা আগেই জামাটা নিয়ে এসেছিলো কেন কি কাল পূজার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।